এক সরকারি হোমে নাবালকের উপর অমানবিক নির্যাতন দিনের পর দিন, এমনই অভিযোগ এবার উঠে আসে ধর্মনগর থেকে। বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় জিবি হাসপাতালে শয্যাশায়ী এক কিশোর। অভিযোগ, চুরি করার অপবাদে পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়েছে এবং তারপরই সরকারি হোমে চলেছে তার উপর শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন। বিগত পাঁচ মাস ধরে ধর্মনগর সরকারি হোমে ওই কিশোরের উপর নির্যাতন চলেছে, খাবার দেওয়া হয়নি, শারীরিকভাবে মারধর করা হয়েছে এবং এমনকি মানসিক হেনস্থার অভিযোগ উঠে এসেছে। যাই হোক, এই প্রসঙ্গে কি জানিয়েছে সেই নির্যাতিত কিশোর, শুনুন।
থেকে অবজারভেশন হোমের নামে যেন ছোট বাচ্চারা রাখা হয়, এই হোমে আমারে পাঠাইছে। এই হোমে প্রায় এখন আমি পাঁচ মাস থাকছি এখন পর্যন্ত। তো পাঁচ মাসের ভিতরে আমারে তারা পানিশমেন্ট দিছে প্রথমত, যেন আমার আঙ্গুলে পেন ঢুকাইয়া আঙ্গুলে মানে এরকমভাবে যাতা দিছে। তারপরে মানে আমার আঙ্গুলে বেদনা হয়েছে, আমি প্রথম দিন খাবারও খাইতে পারছি না, বালাটিকে ভাতে মাখতে পারছি মাখতে পারছি না। তারপর কিছুদিন গেছে, আমি একটু খেলাধুলা করিয়া একটা ফ্যান ভাঙ্গা লাইছিলাম। ফ্যান ভাঙ্গনে তারা আমারে কইছে দুইশো বার উঠবস করানোর লাগিয়া, একজন ম্যাডামে, কাউন্সিলর পুষ্পিতা চক্রবর্তী নাম, তে তাই নে আমারে কইছে দুই বছর দুই হ্যাঁ
উনি কি উনি কি ইনচার্জ, ওই হোস্টেলের ইনচার্জ,
না না হোস্টেলের ইনচার্জ হলেও
মানে হোমের ইনচার্জ নিয়ে উনি
না না কাউন্সিলর, হ্যাঁ
কাউন্সিলর? আচ্ছা, উনি কি এই তোমার হোমের মধ্যে গেছিল?
হ্যাঁ। তে হোমে তাই নে আমারে কইছে তুই দুইশো বার উঠবস কর।
কোন দলের?
আমার ছেলে গ্রামের মানুষের সকালবেলা সাড়ে নয়টার সময় হে ঘুমে আসলো, ওদিকে হলিডে আসলো, তার কারণ তার ডাইকাইয়া লইয়া গেছে আমার ঘরের থেকে। আমার আমি জিজ্ঞাসি বলে কই লইয়া যাও, ওইটা হয় না না এখানে আই পড়বো আই পড়বো কইয়া তারা লইয়া গেছে। এরপর আমি গেছি বাজার, বলে আচ্ছা ঠিক আছে বাচ্চা কাচ্চা আমার পাড়ারই মানুষ থাক। আমি গেছি বাজারে, আয়া শুনছি যে হে চুর করছে কই আর কিন্তু চুরি করে প্রণাম করতো কিচ্ছু নাই, হেরা একটা সাক্ষীও দিতে পারেনি অমুকে দেখছে ইয়ে করছে। সেখানে সব পাবলিক মিলিয়া হেরে হয়তো দু একটা মারধর করছে করে আর এরা থানার দিয়েছে। আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, পরে আমি থানার কন্ট্যাক্ট করি আর যেটা করে করবো। হেরা থানার থেকে হুমে পাঠানো হয়েছে। হুমে যাওয়ার পরে আমি কিছুদিন দেখা করি নাই, আমার কিছু পয়সা করে সমস্যা আসলো, দোকানের সমস্যা আসলো, যার গতিকে কিছুদিন পরে যাব ভাবিয়া গেছি।
আপনারা শুনলেন একদিকে নির্যাতিত কিশোরের অভিযোগ, কিভাবে তার উপর দিনের পর দিন অমানবিক অত্যাচার চালানো হয়েছে। যদিও অভিযোগের তীর হচ্ছে হোমের সুপারিনটেন্ডেন্টের দিকে, অন্যদিকে তার পিতাও অভিযোগ তুলে ধরেছে। তবে বর্তমানে গুরুতর অবস্থায় কিন্তু সেই নাবালককে ভর্তি রাখা হয়েছে আগরতলার জিবি হাসপাতালে। চিকিৎসক সূত্রেও খবর রয়েছে যে শরীরের একাধিক আঘাতের চিহ্ন রয়েছে, মানসিকভাবে একটা আতঙ্কগ্রস্ত রয়েছে। গোটা ঘটনাকে ঘিরে ইতিমধ্যে একটা যেমন চাঞ্চল্য তৈরি হয়েছে, ঠিক তার অন্যদিকে হোম কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এক্ষেত্রে আরো একটি প্রশ্ন হচ্ছে, ধর্মনগর সরকারি হোমে কিভাবে দিনের পর দিন নির্যাতন চললো সে নিয়ে কিন্তু একটা সামনে কার্যত প্রশ্ন উঠছে। অভিভাবক থেকে শুরু করে সমাজের কর্মীদের দাবি যে হোমে অবিলম্বে তদন্ত করা হোক, দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হোক। পাশাপাশি সরকারি হোমগুলি শিশু সুরক্ষার জন্যই, অথচ সেই হোমে শিশুরা নিরাপদ নয়, সেক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।